আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি বেশ কিছুদিন থেকে মানে পনেরো দিন থেকে সম্ভবত আমার পেজে ভিডিও আপলোড করি না। আপনারা অনেকে যারা আমার পরিচিত আমাকে ফোন করে অথবা আমার মেসেঞ্জারে মেসেজ করে জিজ্ঞাসা করছেন আসলে আমি কি ভিডিও বানা মানে ছেড়ে দিলাম নাকি? আমি ভিডিও বানা ছেড়ে দেই নেই, নানান মানে পারিবারিক সমস্যার কারণে ভিডিও তৈরি করতে পারি নাই, সেজন্য আর কি আমি পেজে ভিডিও আপলোড করতে পারি নাই। আর তাছাড়া আপনারা হয়তোবা অনেকে ভাবছেন যে এই পেজটাতে আমরা ফলো করে রাখছি, পেজটাতে ভিডিও দেয় না কেন? আপনারা অনেকে হয়তোবা মানে ভিডিও না দেখার কারণে মানে আমার পেজে ভিডিও না আসার কারণে আপনারা অনেকে হতাশ হয়ে পড়ছিলেন, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমার পারিবারিক এতটাই চাপ ছিল এই বেশ কিছুদিন থেকে, পনেরো বিশ দিন থেকে, এই এত চাপের মাঝে যে ভিডিওটা আমি তৈরি করব সেই সময়টুকু আমি পাই নাই। কিন্তু মানে আপনাদের মাঝে আসবো, আপনাদের সাথে লাইভে কথা বলবো, আড্ডা দেবো, এইটাকে আমার মন সবসময় মানে কাজ ছিল যে আমি আমার ভালোবাসার মানুষদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, জানি না আমার ভালোবাসার মানুষগুলো আমাকে কীভাবে দেখতেছে বা আমার কথা কী ভাবতেছে। তারপরে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, সেটা হচ্ছে আপনারা যে এতদিন আমার ভিডিও না পাওয়া সত্ত্বেও আপনারা আমার এই পেজটাতে ভালোবাসা দিয়েছিলেন এবং ভালোবাসা সারা জীবন দিয়ে যাবেন, একজনও আমার এই পেজটাকে আনফলো করেন নাই, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আজকে থেকে ইনশাল্লাহ এই যে ভিডিওর মাধ্যমে আজকে যে ভিডিওটা করতেছি, আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউ প্রতিদিনই আমি একটা করে ভিডিও এবং একটা করে রিলস দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে। মানুষ মাত্রই ভুল হতে পারে এবং মানুষ মাত্রই পারিবারিক সমস্যার সমাধান করা লাগবে, সমস্যা থাকবে, বিপদ আপদ থাকবে, সেই বিপদ আপদ এবং পারিবারিক সমস্যাগুলো উপরে মানে এই সমস্যাগুলো সাইডে রেখে আমাকে ভিডিও আপলোড করতে হবে ইনশাল্লাহ। সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আজকে থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। অনেক দিন পর মানে আপনাদের মাঝে আমি ফিরে আসলাম, সেই জন্য আর বেশি কথা না বলি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যে পারিবারিক সমস্যার মধ্যে ছিলাম এখনও পুরোপুরি মানে সেরে উঠতে পারিনি, আপনারা দোয়া করবেন যেন খুব দ্রুত সেরে উঠতে পারি এবং নিয়মিত আজকে থেকে ভিডিও আপলোড করব। আর আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন দয়া করে আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে ভালোবাসার যে মানুষগুলো আছে তাদের কাছে পৌঁছায় আর তারা যেন জানে আসলে আমি এতদিন কেন ভিডিও দেইনি। ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর কালকে থেকে নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দেবো। সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।